আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
এখন গাছে পানি দিয়ে দিচ্ছি।
গাছে প্রতিদিন পানি দিবেন। যারা যারা প্রতিদিন গাছে পানি দেন, যত্ন করেন গাছকে, তারা কমেন্ট করে জানাবেন
তাদের কেমন লাগে।
অবশ্যই ভালো লাগবে। গাছকে যত্ন করা ভালো,
আর ফলনও দেয় ভালো।
হ্যাঁ, যেমন ডালিমটা ধরেছে পানির মধ্যে ফেনা।
এটা পোকামাকড়ের মারার ওষুধ।
এখানে কি কি দিয়ে বানানো হয়?
এখানে খালি পানি আর হলো হ্যাঁ,
শ্যাম্পু, রাইট। সবাই এটা করবেন, যে কোনো যে কোনো পোকামাকড় মারা যাবে।
ট্রাই করতে পারেন আপনারা। যেমন এটা এটা এখন এতক্ষণ ভালো আছে, এতদিন ধরে দিই আমরা প্রতিদিনই।
প্রতিদিন দিবেন, তাহলে গাছপালা খুবই সুন্দর হবে। পোকা ধরেছে, এই যদি প্রতিদিন দেন তাহলে পোকা এলে মারা যাবে।
দেখুন আর নাই পোকাগুলো।
আর আছে পোকা নাই কিন্তু, তাহলে এগুলা করবেন।
এখন দুপুরে রান্না শুরু করে দিলাম। করলা চচ্চড়ি রান্না করে নিচ্ছি। আজকে আমাদের নিরামিষ তরকারি। যেহেতু আজকে বৃহস্পতিবার, সেজন্য আজকে মাছ মাংস রান্না করা হয়নি। মনে করলাম নিরামিষটা আজকে রান্না করি, সেজন্য নিরামিষ করে নিচ্ছি। আজকে বাসায় কেউ নাই, রৌদ্র আকাশ, আম্মা সব বাইরে গেছে একটু কাজের জন্য, সেজন্য আমি একা একা রান্না করে নিচ্ছি। পটল ভাজা করে নিয়েছি, কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। এই তো করলা চচ্চড়িটা রান্না হয়ে গেছে। এখন দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। এটা হচ্ছে রৌদ্র আকাশের বন্ধু খাতা। এতে কি কি আছে আপনারা দেখতে থাকেন। ওপরের ডিজাইনটা তো ভালোই লাগছে, এখন ভিতরে কি থাকতে পারে তাই দেখাই যাক।
আমার বন্ধু খাতা, বিশ্বজোড়া পাঠশালা।
একটা ঢোল, আর এটা কি কমেন্ট করে জানাবেন এটা কি।
এগুলা নকশা, এটা
নকশা খুঁজি নকশা বুঝি।
হাসি লাগছে, আমি করেছি তো আমারই হাসি লাগছে।
মায়ের মুখে মধুর ভাষা।
সরিয় সরিয় সরিয়।
একটা
ক ক ক।
স্বাধীনতা আমার। জাতীয় পতাকা আর জাতীয় গুলি।
বৈচিত্র্যে ভরা বৈশাখ।
বাঙালির ঐতিহ্যবাহী জিনিসপত্র দেখতে পাচ্ছেন।
এটা কি?
এটা হলো মাটির
কাজের মাঝে শিল্প খুঁজি।
পাখি, এতে মাটির পাখি লেখাই আছে।
প্রাণ প্রকৃতি।
এটা আবার কি?
নৌকা নৌকা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।